তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার পাশে কেউ আছে যে তোমার প্রতিটি কাজ লিখে রাখে? তুমি একা মনে করলেও তুমি একা নও। তোমার চারপাশে রয়েছে আল্লাহর সৃষ্টি ফেরেশতারা। তারা কথা বলে না, কিন্তু তোমার প্রতিটি কথা তারা শোনে। তারা খায় না, তারা ঘুমায় না, তারা ক্লান্ত হয় না, কিন্তু তারা কখনো তোমাকে ছেড়ে যায় না। আল্লাহ বলেন, সব প্রশংসা আল্লাহর জন্য, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদের সৃষ্টি করেছেন 2, 3, 4 পাখাওয়ালা অধিকারী। সূরা ফাতির আয়াত 1। ফেরেশতারা নূর বা আলো থেকে সৃষ্টি। তারা আল্লাহর আদেশ ছাড়া কিছুই করে না। তারা পাপ করে না, আল্লাহর নির্দেশের সম্পূর্ণ অনুগত। যে আদেশ পায় তা সম্পূর্ণভাবে পালন করে। যেমন কেউ বৃষ্টি বর্ষণের দায়িত্বে আছে, কেউ রিজিক বন্টনের দায়িত্বে আছে, কেউ মানুষের মৃত্যু পর্যন্ত আত্মা কবজ করার কাজে ব্যস্ত। আল্লাহর চারজন প্রধান ফেরেশতা আছেন। প্রতিজনের কাজ আলাদা, কিন্তু দায়িত্ব মহান। জিব্রাইল আলাইহিসসালাম, তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন নবীদের কাছে। তিনি সেই ফেরেশতা যিনি কোরআনের প্রতিটি আয়াত নবীজির কাছে পৌঁছে দিতেন। তিনি হাজার হাজার ফেরেশতাদের নেতৃত্ব দিয়েছিলেন বদরের যুদ্ধেও। মিকাইল আলাইহিসসালাম, তিনি বৃষ্টি ও রিজিকের দায়িত্বে আছেন। তোমার আজকের এক ফোঁটা পানিও তার আদেশে বর্ষিত হয়। তোমার রুটির এক কণা, তোমার রিজিকের প্রতিটি অংশ তার মাধ্যমেই নির্ধারিত। ইসরাফিল আলাইহিসসালাম, তিনি সেই ফেরেশতা যিনি সিংগায় ফু দেবেন কিয়ামতের দিন। একবার ফু দিলেই পৃথিবীটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। দ্বিতীয়বার ফু দিলে সবাই মৃত্যুবরণ করবে। তৃতীয়বার ফু দিলে সবাই পুনরায় জীবিত হবেন। আজরাইল আলাইহিসসালাম, তিনি মৃত্যুর ফেরেশতা। তুমি যেখানেই থাকো না কেন, তোমার মৃত্যু যখন নির্ধারিত হবে তিনি আসবেন নিঃশব্দে, অদৃশ্যভাবে। তুমি তোমার নিজের চোখে সেই ফেরেশতাকে দেখতে পারবে। সে তোমার রুহুটা নিয়ে চলে যাবে। প্রত্যেক মানুষের সঙ্গে থাকে দুইজন ফেরেশতা, একজন ডান পাশে আর একজন বাঁ পাশে। কোরআনে বলা হয়েছে, ডান ও বাম পাশে বসে থাকে দুইজন আমল লেখক বিন্দু। মানুষ যাই করুক না কেন, যাই বলুক না কেন, তারা লিখে রাখে। সূরা কফ আয়াত 17 থেকে 18। তুমি ভালো কিছু বললে সঙ্গে সঙ্গে ফেরেশতা লিখে নেয়, এই বান্দা আল্লাহর জন্য সুন্দর কথা বলেছে। আর তুমি খারাপ কিছু বললে অন্য ফেরেশতা থেমে যায়। হয়তো ভাবে সে তওবা করবে, হয়তো যদি না করে তখন লিখে ফেলে সে পাপ করলো। একবার ভেবে দেখো ভাই, তোমার প্রতিটি শব্দ, প্রতিটি কাজ, প্রতিটি চিন্তায় রেকর্ড হচ্ছে। একদিন এই রেকর্ডই বিচার দিবসে খুলে দেওয়া হবে। হে মানুষ, আল্লাহকে ভয় করো। মৃত্যুর পর মানুষ একা হয়ে যায়, সব আত্মীয় চলে যায় কবরের বাহিরে, কিন্তু কবরের ভেতরে আছে দুইজন ফেরেশতা।
মুনকার ও নাকির। তারা জিজ্ঞাসা করবে তিনটি প্রশ্ন: তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যে দুনিয়ায় সঠিকভাবে নামাজ পড়েছে, আল্লাহ ও নবীর পথে থেকেছে, সে সহজেই উত্তর দেবে। কিন্তু যে গাফিল ছিল তার মুখে কথা আসবে না। তখন ফেরেশতারা বলবে, তুমি জানো না? এবং কবর সংকুচিত হবে এমনভাবে যে হাড় একে অপরের সঙ্গে মিশে যাবে। যখন তুমি কাউকে ভালোবেসে গোপনে দোয়া করো, ফেরেশতারা বলে, হে আল্লাহ, যেভাবে সে অন্যের জন্য দোয়া করেছে আপনি তার জন্যেও তেমনই করুন। সহিহ মুসলিম। আর যখন কেউ নামাজ শেষে দোয়া করে, ফেরেশতারা বলে, আমিন। তুমি যখন ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, একজন ফেরেশতা সারা রাত তোমাকে পাহারা দেয়। তুমি যখন ঘরে প্রবেশের সময় সালাম দাও, ফেরেশতারা তোমার ঘরকে শয়তান থেকে দূরে রাখে। যখন মানুষ কোরআন তেলাওয়াত করে, যখন কোনো ঘরে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই ঘরে ফেরেশতারা নেমে আসে। তারা সেই মজলিসকে ঘিরে রাখে, তাদের ডানা দিয়ে ছায়া দেয় আর আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, এরা আপনার নাম স্মরণ করেছে, তাদের মাফ করে দিন। আল্লাহ বলেন, আমি তাদেরকে মাফ করে দিলাম, এমনকি যারা বসেছিল তাদের পাশে তাদেরকেও মাফ করে দিলাম। হাদিস সহিহ বুখারী। কিয়ামতের দিন ফেরেশতারা বিশাল সারি বেঁধে দাঁড়াবে। সূর্য মানুষের মাথার উপর থাকবে, আর ফেরেশতারা বলবে, আজ কারো পক্ষে কারো উপকার নেই। ইসরাফিল যখন সিংগায় ফু দেবে এবং পৃথিবীর সব প্রাণ এক মুহূর্তেই মারা যাবে। ফেরেশতারা অদৃশ্য, কিন্তু তারা বাস্তব। তুমি তাদেরকে দেখতে পাও না, কিন্তু তারা তোমার পাশে এখনো আছে, তোমার রেকর্ডের বই লিখছে। তুমি কি চাও যে সেই বইয়ে শুধু ভালো লেখা থাকুক, নাকি তুমি এমন কিছু যা তোমার লজ্জার কারণ হবে? আজই তওবা করো, নামাজে ফেরো, সৎ পথে চলো, যেন তোমার পাশে থাকা ফেরেশতারা তোমার জন্য শুধু ভালো কথা লিখে যায়। আল্লাহ বলেন, যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং সোজা পথে চলে, তাদের কাছে ফেরেশতারা আসে এবং বলে, ভয় পেও না, দুঃখ করো না এবং তোমাদের জন্য জান্নাতের সুখবর নাও, যারা তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সূরা ফুসসিলত আয়াত 30। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।